আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা আমার চোখ খোলা দেখে মেয়েটা বলতে লাগলো, আব্বু এই ছেলেটার চোখ খুলেছে। তখন দেখলাম শফিক সাহেব, সাথে অনেক লোকজন। শফিক সাহেব আমার কাছে এসে আমার পাশে বসলো আর আমাকে বলতে লাগলো, বাবা এখন তুমি কেমন আছো? আমি বললাম, জি আঙ্কেল, অনেকটাই ভালো আছি। শফিক সাহেব বলল, তাহলে তোমার বাসা কোথায় আর তোমার বাবা মায়ের নাম কি? আমি একটু ভাব ধরে বললাম, আমার কিছু মনে পড়ছে না। ডাক্তার কিছু বলতে যাবে তার আগে আমি তাকে চোখের ইশারায় চুপ করিয়ে দিলাম। ডাক্তার আমার ইঙ্গিত পেয়ে বলতে লাগলো, রোগীর আগের সমস্ত স্মৃতি সে ভুলে গেছে। তখন শফিক সাহেব বলল, আচ্ছা তোমার নাম কি? আমি বললাম, জানি না স্যার, কিন্তু আমি এখানে কেন, আমাকে কে নিয়ে এসেছে? শফিক সাহেব বলল, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। আর ডাক্তার সাহেবকে উদ্দেশ্য করে বলল, আর কতদিন লাগবে ও সুস্থ হতে? ডাক্তার বলল, আপনি চাইলে ওনাকে বাসায় নিয়ে যেতে পারেন। তখন শফিক সাহেব বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমাকে তাদের বাসায় নিয়ে যায়। এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ তাই আমি বুঝতে পারছি না। আর ওইদিকে মেঘলা মনে মনে বলতে লাগলো, সামি ফিরে এসো তুমি, আমার না অনেকটা একা একা লাগছে। আমি জেনে বুঝে এই কাজটা করতে চাইনি। আমি ভেবেছিলাম এই কাজটা করলে আমি তোমাকে আপন করে পাবো, নিজের করে পাবো, কিন্তু দেখো কি করতে গিয়ে কি হয়ে গেল। আমি তোমাকে কখনো হারাতে চাইনি। আমি সবাইকে সব সত্যটা খুলে বলবো। প্লিজ ফিরে এসো, প্লিজ ফিরে এসো সামি। এসব বলছে আর কান্না করছে। কিন্তু ওই দিন যখন আমি সবার সামনে বলছিলাম আমি নির্দোষ, আমি কোনো কিছু করিনি, সবকিছু সাজানো, কিন্তু কেউ আমার কোনো কথা শুনলো না। মেঘলা তো দূরের মানুষ, নিজের ভালোবাসার মানুষ নীলা, সেই তো আমাকে অবিশ্বাস করলো। আমাকে যখন বদ্ধ একটা ঘরে আটকে রাখা হয়েছিল তখন নীলা আমার নাম্বারে কল করে। আমি কলটা রিসিভ করতেই ওই পাশ থেকে বলতে লাগলো, সামি আমি তোমার কাছ থেকে এগুলা আশা করি নাই। আমি বললাম, কি হয়েছে, আমি আবার কি করলাম? তখন নীলা যা বলল তা শুনে আমি আকাশ থেকে পড়লাম। নীলা বলতে লাগলো, আমার কিসের কমতি ছিল যার জন্য তুমি মেঘলার সাথে, ছি আমার বলতে লজ্জা হচ্ছে সামি। আমি ভেবেছিলাম তুমি আর 10টা ছেলের মতো না, অনেকটাই সাধারণ, কিন্তু তুমি আমার সাথে এই কাজটা করলাম। আমি বললাম, প্লিজ আমাকে বিশ্বাস করো, সবকিছু সাজানো, এটা মেঘলার একটা চাল। নীলা বলল, আমাকে তুমি আদা পড়া দিতে আইসো না। ছি সামি, আমি ভাবতে পারি নাই যে তুমি এতটা খারাপ। আর হ্যাঁ শুনো, আর কখনো আমার সাথে কোনো যোগাযোগ করবে না। আমি কান্না করতে করতে বলতে লাগলাম, প্লিজ বিশ্বাস করো। কিন্তু আমার কথা শোনার আগেই নীলা ফোনটা কেটে দেই। এসব ভাবছি আর কান্না করছি। তখনই শফিক সাহেবের ধাক্কায় হুঁশ ফিরলো আমার। এই উমর, তুমি কান্না করছো কেন? উমর নামটা শুনে আমি এদিক ওদিক তাকালাম আর বলতে লাগলাম, উমরটা আবার কে? তখন শফিক সাহেবের কথাই বুঝতে পারলাম উনি আমাকে নতুন নাম দিয়েছে। উনি আমাকে বলতে লাগলো, আজ থেকে আমি তোমাকে উমর বলেই ডাকবো। আমি বললাম, আচ্ছা, আপনি আমার কি হন? তখন শফিক সাহেব বলল, তুমি আমাকে আঙ্কেল বলে ডাকতে পারো। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। তারপর শফিক সাহেব আমাকে তার সাথে করে তার বাসায় নিয়ে যায়। বাড়িটা অনেক বড়, গার্ডেনে অনেক ধরনের ফুল গাছ, মন মুগ্ধকর একটা দৃশ্য, যা দেখে মনটা ফুরফুরে হয়ে গেল।
কিন্তু বুকের ভিতরে থাকা কষ্টগুলো যেন আমাকে কুরে কুরে খাচ্ছে। কোনোভাবেই বলতে পারছি না সেই পুরনো স্মৃতিগুলো। বড্ড মনে পড়ছে আব্বু আর আম্মুকে। তারা কি করে আমাকে এতটা পর করে দিল, একবারও বোঝার চেষ্টা করলো না যে আমি নির্দোষ। আর ভাইয়ার কথা কি বলবো, ভাইয়া তো আমাকে চিনে আর আমাকে বিশ্বাসও করত। আমরা দুই ভাই না, একজন ভালো বন্ধুও বলতে পারেন, কিন্তু সে ভাই আমার গায়ে হাত তুলছে। এসব ভেবে চোখ দিয়ে আবারও পানি পড়ছে। তখন পিছে থেকে একটা মেয়ে বলল, এ ভাইয়া তুমি কান্না করছো কেন? আমি পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে। শফিক সাহেব মেয়েটাকে দেখিয়ে বলল, ও হচ্ছে আমার মেয়ে, নাম নুসরাত, তোমার ছোট বোন। আমি বললাম আচ্ছা। আমি বললাম এই তো নুসরাত, কিছু নাম, চোখে যেন কি পড়ছে। তখন নুসরাত বলল, না ভাইয়া আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি কিছু একটা ভেবে কান্না করতেছ। আমি বললাম তেমন কিছু না। তখন শফিক সাহেব বলল, আরে এগুলা বাদ দে, এখন ছেলেটা কত জার্নি করে আসছে, এমনিতেই ওর অবস্থা অনেকটাই খারাপ, আগে ওকে বাসার ভিতরে ঢুকতে দে, তারপর না হয় বিচার করিস, তোদের ভাই বোনের বিষয়ে আমি যাব না। এই বলে তিনি হাসতে লাগলেন। বাসার ভিতরে ঢুকতেই একটা মহিলা এসে আমাকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, বাবা কেমন আছো তুমি? আমি তার দিকে হা করে তাকিয়ে আছি, উনি কি পাগল? চেনা নাই জানা নেই, একটা ছেলেকে এভাবে জড়িয়ে ধরছে। আমি কিছু বলতে যাব তার আগে শফিক সাহেব বলতে লাগলো, আসলে উনি হচ্ছে তোমার আন্টি, আমার স্ত্রী আর নুসরাতের আম্মু। আমি বললাম আচ্ছা তাহলে এই ব্যাপার। আমি বললাম জি আন্টি অনেকটাই ভালো আছি, আপনি ভালো আছেন? তখন আন্টি বলতে লাগলো, ছেলে বাসায় ফিরছে, মা কি ভালো না থেকে পারে? আসলে তারা অনেকটাই মিশুক, একদিনে আমাকে আপন করে নিয়েছে, তাও আবার এতটা ভাবতেই পারছি না। আমার মনে হচ্ছে শফিক সাহেব আমার বিষয়ে আগেও তাদেরকে বলছে। আমাকে দেখিয়ে দিয়ে নুসরাতকে বলতে লাগলো, নুসরাত তোর ভাইকে উপরের রুমটা দেখিয়ে দে। নুসরাত আমাকে একটা রুম দেখিয়ে দিল। রুমটা অনেকটাই পরিপাটি আর সুন্দর করে সাজানো, কিন্তু এখানে তো আমার ছবি, আর এটা তো আমি তুলি নাই। তাহলে এই ছেলেকে হুবহুব আমার মতো দেখতে? জানতে চাইলে গল্পের সাথেই থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।